মানে
একটুখানি কেটে গেছে।
এই ছাড় আমার শাড়ি তুই।
আজকের আমি আমার দিদির সাথে একটা মজা করব। তো দিদির নতুন শাড়িটাকে আমি এখন কিন্তু এই যে কাঁচিটা দিয়ে দেখতে পাচ্ছ কাটবো। এবারে ও তো একটু রেগে তো যাবে, হ্যাঁ, দেখি কি করে রাগটা থামানো যায়। ও কি করে, ওর নতুন শাড়িটা কাটার পরে ও কি করে দেখবো। হ্যাঁ, হে গাইস, এইটা দেখতে পাচ্ছ, এই একটা শাড়ি, এটা হচ্ছে আমার দিদির শাড়ি। তা দিদির শাড়িটাকে আমি এখন কাটবো, বুঝতে পারলে তো? এটা হচ্ছে দিদির শাড়িটাকে কেটে দেবো। এবার জানি না দিদি আমার সাথে কি করবে, আমি সেটা জানি না। এবারে দিদি শাড়িটাকে কাটতে শুরু করে দিচ্ছি। ওকে, বুঝতেই পারছি না কি করব। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। এই দেখো, আমি কিন্তু অনেকটা কেটে ফেলেছি।
এই যে মাসি, এটা আমার শাড়ি না?
হ্যাঁ, এটা কি, এটা কি করছিস? কিছু না, জাস্ট একটুখানি আমি ইয়ে করছিলাম।
ইয়ার কি মারিস না, কি করছিস এটাকে?
আরে আমি কিছুই করছিলাম না, মানে জাস্ট একটুখানি কেটে গেছে, আর কিছু করিনি।
কেটে গেছে মানে নতুন শাড়ি তো।
আর নতুন শাড়িটা কি হয়েছে, একটুখানি কেটে গেছে, সরি সরি সরি, একটুখানি কেটে গেছে।
কেটে গেছে মানে কি করছিস এটাকে নিয়ে?
আরে কিছু নয়, মানে একটুখানি, মানে আমি ভাবলাম কি একটুখানি দেখি ভিডিও বানানোর জন্য একটুখানি কেটে গেছে, জাস্ট আমি কিছু মাইন্ড করিস না।
কি
তো অনেক শাড়ি আছে বাবা, একটুখানি কাটলে কি হয়েছে, একটুখানি কেটেছে, স্লাইট একটুখানি,
ইয়ার কি কেন করছিস এটাকে? এটাকে একটুখানি, এটা তো ভালো শাড়ি, তুই কেন কাটলি এটাকে?
এই স্লাইট একটুখানি কেটেছে, তাই বেশি
এটা তো আমি কিনলাম, এটা বেশি বেশি দিনও হয়নি, তুই কেটে দিয়েছিস মানে?
একটুখানি কেটে গেছে। একটুখানি
এই ছাড় আমার শাড়ি তুই।
আগে তুই দেখে যাবি তোর শাড়িটাকে আমি কি করেছি আগে, তারপরে দেখো তোর শাড়ি কেটেছিস তো, দাঁড়া দেখ দেখ তোর শাড়ি কেটে, তার জন্য তুই আমাকে মারলি তো।
মা, মাসি ও মা, আমার মা মিথ্যা কথা বলছে।
দাঁড়া দাঁড়া দেখ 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 তোর শাড়ি আমি কেটেছি কি কাটিনি, দাঁড়া। এই যে কেটেছি, এই যে দেখ, এটা কি, এটা কি রয়েছে, এটা তোর ব্লাউজ পিস আছে। হ্যাঁ, তাহলে তোর ব্লাউজ পিসটাকে আমি কেটেছি, আর তুই ভাবছিস যে আমি সত্যি করে কেটেছি। কি মজাটা ভালো লাগলো তো এবারে তোর, আগে বল, বুঝেছিস? আর তুই কি করছিস, মাসিকে ডেকে নিয়ে আসলি যে আমি তোর শাড়ি কাটছি। হ্যাঁ, আমি ওকে একটু মজা করার জন্য এটা করলাম। এটা গাইজ, এটা ওর ব্লাউজ পিস ছিল, আমি ব্লাউজ পিসটাকে কাটছিলাম। ও তো রেগে গেছিলো পুরো, ওর ব্লাউজ পিস, ও ভেবেছে ওর শাড়ি পুরো বরবাদ করে দিয়েছি, কিন্তু আমি বরবাদ করিনি, ওর ব্লাউজ পিসটাকে আমি কাটছিলাম। Okay, bye.